আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ল্যাপটপ সেল থেকে ব্যাটারিগুলো সংগ্রহ করব। তো চলুন আপনাদের সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই ব্যাটারিগুলো থেকে কয়টি সেল আমরা ভালো পাই চলুন দেখি। প্রথমে আমরা এই সেলটি দেখব। এটি আগে থেকেই ছেঁড়া আছে। এখানে প্রথমে সেলগুলো আলাদা করে নিব। খুব শক্তভাবে আটা দিয়ে আটকানো, ডাবল সাইড টেপ দিয়ে ব্যাটারিগুলো আটকানো। দেখুন, এটা মনে হচ্ছে ওয়াটার ড্যামেজ। চলুন এগুলো প্লাসের সাহায্যে কেটে নেই। দেখ, এটা হচ্ছে ল্যাপটপের বিএমএস। তো আমরা ব্যাটারিগুলো সম্পূর্ণ কেটে নিব। এই প্যাকটি 4 সেল, অর্থাৎ 4টি ব্যাটারি পেয়েছে। চেক করার জন্য মাল্টিমিটারে ডিসি 20 ভোল্টে সিলেক্ট করব। 0.52 ভোল্ট দেখাচ্ছে। চার্জ দিলে ওটা ওঠার সম্ভাবনা আছে। এটা নষ্ট, এটাও চার্জ দিলে ওঠার সম্ভাবনা আছে। মোটামুটি একটি ব্যাটারি প্যাক থেকে আমরা এই 3টা ব্যাটারি পেয়েছি। চলুন পরেরটা দেখা যাক। এটা দেখুন তার দিয়ে আটকানো আছে, ওগুলো কেটে নেব। বিএমএস যদি ভালো থাকে তাহলে হলো ব্যাটারি নষ্ট থাকে, এবং যদি ব্যাটারি একটা বা দুইটা নষ্ট থাকে তো বিএমএস ভালো থাকে। এই বিএমএসগুলো ব্যবহার করা যায়। এখানে ডায়াগ্রাম দেওয়া আছে। এই ব্যাটারিগুলো মোটামুটি ভালো, চেক করলে বুঝতে পারবো যে কয়টা ভালো আছে। হ্যাঁ, এটা মোটামুটি মোটামুটি মানে ভালোই ব্যাটারি। ব্যাটারিটা হলো আপনার চার্জ দিলে অবশ্যই উঠবে। একটা হলো, একটা ভালো। হ্যাঁ, এই ব্যাটারিটা ড্যামেজ।
মোটামুটি দুইটা প্যাক থেকে আমরা 6টা ব্যাটারি ভালো পেয়েছি। চলুন এবারে এই ব্যাটারিটা দেখবো। এটা হলো পলিমার ব্যাটারি প্যাক, তিনটা ব্যাটারি থাকে এতে, লিথিয়াম পলিমার ব্যাটারি। তো চলুন এই প্যাকটা দেখি।
এই ব্যাটারিগুলো খুব সাবধানে উঠাতে হবে। ব্যাটারিগুলো বেশি প্রেশার দিলে এগুলো হলো নষ্ট হয়ে যায়।
এগুলো খুব সাবধানে উঠাতে হবে, এগুলো বেশি প্রেশার দিলে এগুলো হলো বেঁকে নষ্ট হয়ে যাবে।
সেক্ষেত্রে ব্যাটারি
ব্যাটারি দিতে তারগুলো ডিসকানেক্ট করে নিব। এটা মোটামুটি 2.5 ভোল্ট, ব্যাটারিটা ভালোই আছে। এই ব্যাটারিটা 2.98, এই ব্যাটারিটাও ভালো আছে। 2.30। হ্যাঁ, এই ব্যাটারি প্যাক থেকে তিনটা ব্যাটারি ভালো পাই। আর এই ব্যাটারি প্যাকটা আমার কাছ থেকে 120 টাকা নিছে। এগুলো 3600 mAh লেখা আছে, তিনটাই, হ্যাঁ তিনটাই সেম। অবশ্যই আমরা টেস্ট করে দেখব। অবশ্যই খুলে নেই। এতে একটা ব্যাটারি ড্যামেজ আছে, আশা করছি বাকি ব্যাটারি ভালো। এটা খোলা
ব্যাটারি ভালো।
এর সাথেও টেম্পারেচার সেন্সর ব্যবহার করা হয়েছে। ব্যাটারিগুলো ডিটাচ করে নিই।
Dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
মোটামুটি তিনটে ব্যাটারি খুলে নিয়েছি। এই ব্যাটারিটা ড্যামেজ, আশা করছি এই বিএমএসটা ভালো আছে, কারণ একটি ব্যাটারি ড্যামেজ পেয়েছি। চলুন চেক করে দেখি। প্রথমে ড্যামেজ ব্যাটারিটা দেখা যাক। হ্যাঁ, এটা ড্যামেজ। 2 নম্বর ব্যাটারিটা দেখি, এটা ভালোই আছে। বাকিটা দেখা যাক। এই দুইটা ব্যাটারি ফ্রেশ, ব্যাটারির সাইজগুলো সেম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাতে পারেন কী ধরনের ভিডিও দেখতে চান।